হিরো আলম যে জায়গায় কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা কথা বলে, সেই জায়গায় সে হিল্লা বিয়া মানবে? সে আসলে অনেক খারাপ, এতটা খারাপ। স্ত্রী ও ইতি, আমার যে সাবেক স্ত্রী, ও কিন্তু একটা গ্রামের একটা মেয়ে ছিল, ঠিক আছে? বিভিন্ন ডান্সে আগে বিভিন্ন ক্লাবে ক্লাবে গিয়ে ডান্স করতো, ডান্স ক্লাবে গিয়ে ডান্স করতো, বিভিন্ন স্টেজে গিয়ে ডান্স করতো। সেই জায়গার থেকে আমি একটা সুন্দর জীবন দিছি। তার আগের অতীত লাইফ খুব খারাপ। আমি একজন ধার্মিক পরিবারের ছেলে। আমি সে যখন আমি বুঝতে পারছি যে আমাকে ভালোবাসে, আমি শুধু ভালোবাসা চিন্তা করে তাকে আমি বিয়ে করছি। আমার কোনো সম্পর্ক নাই রিয়ার সাথে। শুধুমাত্র আলমে বারবার আমাকে, আমি আপনাদের একটা কথা বলি, এইটাই বাস্তব হবে দেখেন, আলমে ইচ্ছা করে বারবার রিয়ার সাথে আমারে মিলাই দিচ্ছে, ইচ্ছা করে। আলমে নিজে এইগুলা করতেছে, নিজেই নাটক তৈরি করতেছে বারবার। ম্যাক্স অভি, ম্যাক্স অভি, রিয়া, ম্যাক্স অভি, ম্যাক্স অভি। উনি এটা ছাড়া থাকতেই পারে না। উনি আমার নাম না নিলে ওনার ঘুমই আসে না। উনি আবার মানুষকে বলে আমি দশটা সিনেমা প্রডিউস করছি, আমি এইটা করছি ওইটা করছি। ওনার যদি দাম থাকতো, ওনার যদি গুরুত্ব থাকতো, উনি যদি ভারপ্রাপ্ত মানুষ হইতো, তাহলে কেন ম্যাক্স অভিকে নিয়ে পড়ে আছে? কেন উনি আমার পিছে পড়ে আছে? বারবার আমার নাম কেন বলে? ওনার বউকেই তো উনি সম্মান দিতে পারে না। ওনার বউকে রাস্তাঘাটে উনি হেস্তনেস্ত করে, কিছু হলে ঘরের কথা পরেরে বলে। এইটা কোনো কথা? আমি ইতির নামে কয়টা কথা বলছি? আমারও ইতি তো আমারে যেই ক্ষতি করছে রিয়ামণি তার দশ ভাগের এক ভাগও তো ক্ষতি করে নাই হিরো আলমের। হিরো আলম রিয়ামণির দশ ভাগের এক ভাগও ক্ষতি করে নাই, ইতি যতটুকু আমার ক্ষতি করছে। তারপরও তো আমি তার সম্পর্কে বলি নাই। বিয়ে করার পরে কন্টিনিউ তিন বছর আমাদের সংসার ছিল। এই তিন বছর তাকে নিয়ে অসংখ্য ভিডিও আমি বানাইছি। এখন তার প্রতি মানে আমার যে ইনকাম সোর্স, এটা দেখে তার একটা লোভ হয়ে গেছে। তারপরে আমার থেকে যাওয়ার পরে সে আমার সম্পর্কে বাজে কথা বলতেছে, হিরো আলমের সাথে মিশে। এখন সে মনে করছে হিরো আলম ম্যাক্স অভির থেকে বেটার অপশন, এর জন্য হিরো আলমের সাথে মিশে সে একটা ভাইরাল হতে চেয়েছে আর আমাকে ফাঁসাতে চেয়েছে। না হলে কোনো স্ত্রী তার হাজব্যান্ডকে ধর্ষণ মামলা দেয়? এ তো ওর মাথায় তো ছিল না। এগুলো সব হচ্ছে হিরো আলম করাইছে। উনি উনি আমাকে পথের কাঁটা মনে করতেছে, হিরো আলম আমাকে পথের কাঁটা মনে করতেছে। উনি আমাকে চাচ্ছে যে মিডিয়া থেকে আউট করে দিবে, ইভেন কি যদি উনি ওনার ক্ষমতা থাকে তাহলে এই পৃথিবী থেকেই উনি আউট করে দিবে, উনি আমাকে মেরে ফেলবে, এরকমও আগে অনেক হুমকি দিছে। আর তার জন্যই তো আমি এখানে মামলা করছিলাম, জিটি করছিলাম। উনি আমাকে প্রাণনাশক হুমকি দিছে যে আমাকে উনি মেরে ফেলবে। আমি সামনে আমি হচ্ছে এই পনেরো দিনের মধ্যে বিয়ে করতাম, বাট আমার আমি ফ্যামিলি থেকে বিয়ে করব তো এর কারণে হচ্ছে হিরো আলম যে ইস্যুটা নিয়ে আবার তৈরি হয়েছে, এটার জন্য লেট হচ্ছে, নাহলে আমি বিয়ে করে ফেলতাম এতদিনে। এখন রিয়ামণিকে আমি কেন আমি নিতে যাব, কি আজব। রিয়ামণি রিয়ামণির জায়গায় হ্যাঁ অবশ্যই উনি একজন ভালো মেয়ে, আমার একজন কো আর্টিস্ট হিসাবে ওনার সাথে আমার খুব ভালো ম্যাচ হয়, কাজ করি। উনি একজন আর্টিস্ট, যদি উনি কাজ করতে চায় কাজ করব, বাট কখনো ওনার সাথে আমার বিয়ে হবে না। ভাইয়া উনি তো আমাদের আসলে কট কট একটা নাটক করছে, তাইলে মানুষের ঘরের থেকে বের হইলে কট নিয়ে মানুষ কথা বলে, তাইলে মানুষের কথা থেকে বাঁচার জন্য আমরা বাধ্যতামূলক হিরো আলম নিজেই এটা তৈরি করছে যে আমি যেন রিয়ামণিকে বিয়ে করি। রিয়ামণি কোনো নাটক সাজায় নাই, কারণ হচ্ছে হিরো আলমই কিন্তু বারবার রিয়ামণিকে ছোট করছে। যদি এরকম হয়তো রিয়ামণি বারবার আগে আইসা আইসা হিরো আলমের সম্পর্কে বাজে কথা বলছে, তাহলে এটা আপনারা বিশ্বাস করতে পারতেন, কিন্তু না, রিয়ামণি যদি ভাত খায় সেটাও হিরো আলম সবাইকে বলে দেয়। তার কেমন ওয়াইফ, সে তার ওয়াইফের জন্য নাকি মরে যায়, তারপরে সে বিষ খায়, তাহলে কেমন বিষ খায় যে ভালোবাসার মানুষকে কেউ কষ্ট দিতে পারে? সে তো উঠতে বইতে রিয়ামণিকে কষ্ট দেয়। মিথ্যা কথা। হিরো আলম আসলে দশ পাঁচটা মিডিয়া তার সাথে আছে, তো এর জন্য মিডিয়াকে উনি মিথ্যাটা বুঝাইছে। হিরো আলমকে ডিভোর্স ঠিকই দিছিল, উনি কি করছে ফটোকপি করছে সুন্দর করে, তারপরে হচ্ছে আপনার ওই যে এগুলো সাদা কাগজ দিয়ে সিল সাপ্পড় সব উঠায় ফেলছে। নাই আসলে উনি যেই কাজটা করতে খারাপ, আমি যেই কাজটা এখন করতেছি এইটাও খারাপ, কিন্তু আমি এটা বাধ্য বাধ্য হয়ে করতেছি। আমি নিজে আমি মিডিয়াতে আলাদাভাবে কন্টেন্ট ক্রিয়েট করি, আমার এই সমস্ত কাজ না। এখন আমার তো সত্য যাচাই কর মানে সত্যটা আপনাদের বলতে হবে, নাহলে উনি এক নীরব এক পক্ষ থেকে আমাকে বিভিন্ন ক্লেম দিয়ে যাচ্ছে। এখন আমি যদি চুপ থাকি তাহলে তো আমি দোষী হয়ে যাব। সেই ক্ষেত্রে আমার বলা আপনাদের কাছে, আপনাদের বলে বুঝাতে পারবো না, কারণ আমি জানি আমার সাথে ঘুরছে। কারণ উনি একটার পর একটা যেই সমস্ত বাজে কথা মিথ্যা কথা বলে আমাকে থ্রেট দিছে, সব আমার কাছে কল রেকর্ড আছে। আমি ডিবি অফিসে এর জন্যই আসছি, ভাইয়ারা দেখছে, ভাইয়াদের সাথে কথা বলছি, আমার জিটি করা ছিল, তদন্ত হচ্ছে, পরে ওনারা আমাকে জানাবে, ভালো একটা রেজাল্ট দিতে তখন আপনাদের আবার হিরো আলম আমার এই উনি যে আমার উনি যদি আমার সম্পর্কে অভিযোগ করে ভিত্তিহীন, এখানে কোনো ভিত্তিই নাই, কারণ এখানে আমি ছিলামই না, আমি আমার বাসায় ছিলাম, বাসাতে ক্লাবে গেছি, বাসায়ও সিসি ক্যামেরা আছে, ক্লাবেও সিসি ক্যামেরা আছে আমার। আপনারা চাইলে ফুটেজ দেখতে পারেন, আপনারা তদন্ত করেন, সমস্যা নাই।